দেখো দেখো উপরে দেখো।
আসো এইদিকে।
তো এই তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো কোথায় এসেছি।
হুম, আমার দুজন মেয়ে, আমার মেয়ে, আমার ছোট বাচ্চা, আমার জায়ের মেয়ে।
সকাল থেকে তো বেরিয়েছি আমরা, আমি সেগুলো পোস্ট করব। তো দেখো কোথায় এসেছি, কে বলতে পারবে এটা কোথায়? এটা হচ্ছে গোলাপের বাগান, তো গোলাপ গোলাপ। আর সেই দিক দিয়ে চলো।
সেদিকে যাবো, হ্যাঁ যাবো যাবো।
এই দেখো এই গোলাপটা কত সুন্দর, দেখো দেখা বাচ্চা। আচ্ছা এই গোলাপের হাত সরা, এই গোলাপের কি কি কালার আছে কে বলতে পারে?
পিঙ্ক,
না এটা পিঙ্ক না, এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালার। ছিঁড়বি না বাচ্চা, ঠিক আছে?
light orange pink.
হুম, দেখো গোলাপগুলো কি সুন্দর হয়েছে।
মামি কিন্তু
এ বাচ্চা কাঁটা আছে, হাত দিবি না।
আর একটা ফুল ফুটেছে, হয়েছে।
আস্তে দুষ্টু, জামা সাবধান, তুমি সাবধান।
আর একটা ফুল ফুটে,
গোলাপগুলো কি সুন্দর ফুটেছে না? একটা গাছে ফোটা গোলাপ দেখা মজাই আলাদা।
হুম,
আর আর একটা ফুল ফুটেছে।
হ্যাঁ সুন্দর এসছে, ওয়ালপেপার করে রাখতে হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ সে পাশে সে পাশে সে পাশে, আ সেদিক দিয়ে সেদিক দিয়ে যাবো।
কালারিং কোথায় পাবো? ভিতরে ঢুকলে ভালো হতো। কোন দিক থেকে?
হ্যাঁ সেদিক দিয়ে রাস্তা, চলো এদিক দিয়ে না, কাঁটা আটকে যাবো। ও আচ্ছা এদিকে রাস্তা আছে। আয় আয় আয়।
ফুল ফুটেছে,
দুষ্টু, তোমার মা গোটা পরিষ্কার করতে করতে যাচ্ছে।
এই দেখো, এখানে তো আরো বেশি ফুল আছে। এখানে শুধু গোলাপ না, আরো আছে, এতগুলো আছে।
কি সুন্দর ফুল ফুটেছে। আর একটা ফুল।